আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য একটা খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে আপডেট একদম অরিজিনাল জমজম সুইসের কালেকশন, গরমের আরামের বেস্ট কালেকশন, ঠিক আছে? যার যেটা দরকার এখানে 15টা ডিজাইন হবে, যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার যে কয় পিস লাগবে দ্রুত আমাদের স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে খুবই সুন্দর জমজম সুইসের একবারে নতুন আপডেট ডিজাইন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু সেমই থাকবে। যারা নিতে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট তারা স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। সালোয়ার হবে সেম কালারের। এটা হচ্ছে ওনাটা নামাজি ওনা থাকবে 5 হাত প্লাসের। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? একেবারে একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মিনিমাম 4 পিস নিতে হবে। স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। টোটাল কালার হবে দুইটা, যার যে কালারটা দরকার দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল জমজম, হ্যাঁ, নিয়ে নেবেন। তো খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফিরোজা কালারের মধ্যে। এটা চারটা কালার হবে, হ্যাঁ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, একদম নতুন। আর গরমের মধ্যে সবচেয়ে বেস্ট আর আরামের কালেকশন হবে, সবচেয়ে বেস্ট কমফোর্টেবল ড্রেস আমি আপনাদেরকে এক কথায় বলবো। এটা হচ্ছে উন্নাটা, নামাজি একদম উন্না থাকবে, উন্নাগুলো কিন্তু পাক্কা 5 হাত থাকবে। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ যা স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। টোটাল কালার হবে চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার মাশাআল্লাহ, আরেকটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? আরেকটা খুবই সুন্দর আরেকটা কালার হবে রয়্যাল ব্লু কালার। টোটাল চারটা কালার হবে। স্ক্রিনশট করবেন, যারা চারটা কালার নেবেন এভাবে কিন্তু স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা ডিজাইন পার্পেল কালারের উপর, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার থাকবে। এইগুলো কিন্তু সিঙ্গেল কালার থাকবে, যার যেভাবে কালার সেটিং থাকবে আমরা কালার সেটিং দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনার হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, ওকে? তো কালারটা স্ক্রিনশট করে নেবেন, ওকে? যার যে কালার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা টাইগার প্রিন্টের মধ্যে দেখাচ্ছি হোয়াইটের উপরে। অনেকে কিন্তু গরমের মধ্যে হোয়াইট কালেকশন খুঁজেন, তো তারা এই ডিজাইনটা নিতে পারে। এটা হচ্ছে জামা, এটা হবে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর ড্রেসগুলো, নামাজ একদম থাকবে 5 হাত প্লাসের, খুবই সুন্দর, একদম 100% পিওর কোয়ালিটি, একদম কটন কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন সুইসের উপরে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। খুব সুন্দর আরেকটা হোয়াইটের উপরে ডিজাইন দেখাচ্ছি, কালার কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস জমজম সুইসের কাপড়গুলো আপনার হাতে পাইলে বুঝতে পারবেন, কারণ এগুলো হচ্ছে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন। আর যারা ব্যবহারের জন্য মিনিমাম 4টা নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসও পেয়ে যাচ্ছেন। তো হোলসেল প্রাইসটা হচ্ছে মাত্র 900 টাকা, মিনিমাম 4 পিস নিতে হবে আপনাদের।
তো খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ব্লু এর উপরে, নেভি ব্লু কালারের উপরে। এটার কালার থাকবে দুইটা, হ্যাঁ, এটা মাঝখানে থাকবে একরকম, দুই পাশে থাকবে চুনরির মধ্যে, সালোয়ার থাকবে সেম টু সেম কালারের মধ্যে। সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসটার ওড়নাটা, সবচেয়ে আকর্ষণীয়, একদম আনকমন ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। 4 পিস নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। সরাসরি শোরুম আসতে চাইলে চলে আসতে পারবেন। তো খুব সুন্দর মাশাআল্লাহ আরেকটা কালার দেখাচ্ছি পিঙ্কের উপরে, মানে পিঙ্কের সাথে পেঁয়াজ কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকতেছে, মাত্র 900 টাকা। হ্যাঁ, সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, একদম ইউনিক একটা ওড়না পাচ্ছেন। এগুলো কিন্তু জমজম সুইচ যারা পরেন, ব্যবহার করেন বা বিক্রি করেন তারা কিন্তু জানেন যে কোয়ালিটি কতটুকু থাকে ভালো, আর কন্ট্রাস্ট ওড়নাগুলো কত সুন্দর লাগে। তো খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, ব্ল্যাকের উপরে হোয়াইট কম্বিনেশন। আপনার কালার ডিজাইনটা দেখছেন একবারে ফুটে আছে। আর এই ড্রেসগুলো কিন্তু বানায় পরলে আপনারা বুঝতেও পারবেন না মানে কতটা সুন্দর লাগে ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, নামাজ একদম 5 হাত ওড়না থাকবে। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন। কিন্তু এমনিতে আমাদের কাছে প্রায় 80+ ডিজাইন হবে। তো আমরা কিন্তু সবসময় চাই আমাদের আপুরা আন্টিরা যারা আমাদের থেকে নেন আপডেট কালেকশন সবসময় যেন বিক্রি করতে পারে। তো সবসময় কিন্তু আমরা আপডেট ভিডিওর কালেকশনগুলো দিয়ে থাকি। তো যার যে কয় পিস লাগবে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে বা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি, গাউসিয়া মার্কেট, মানে সুভাষ তেরমা আমাদের মার্কেটের নাম, সুভাষ তেরমা লিফটের 5, 510 11। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01779181577। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আমাদের অ্যাড্রেসটাও কিন্তু স্ক্রিনশট করে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একদম লাইফ লাইন কালেকশন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।